যেসব আমলা কামলা আছেন তাদেরকে ছাত্র জনতার পক্ষ থেকে সতর্ক করে দিতে চাই। চাকরিতে প্রবেশের বর্ষ 35-এর পথে সব থেকে বড় বাধা আপনারা ছিলেন। ছাত্র জনতার সামনে কিন্তু বেনজির টিকতে পারে নাই, টিকতে পারে নাই মঞ্জুর, টিকতে পারে ডিবি হারুন। সুতরাং আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা ছাত্র জনতার পক্ষে থাকবেন নাকি দালালি করবেন। আমরা দেখেছি আলী মজুমদার সাবেক আমলা, উনি বর্তমান উপদেষ্টা পরিষদে জায়গা করে দিয়েছেন। উনি কিন্তু 35-এর পক্ষে সব থেকে বড় বাধা ছিলেন। আমরা এই ছাত্র জনতার মঞ্চ থেকে সতর্ক করে দিতে চাই, আপনি সাবধান হয়ে যান। আপনি যদি এক সপ্তাহের ভিতরে এই দাবি যদি বাস্তবায়ন করে না দেওয়া হয়, আপনাদের পিঠের ছাল থাকবে না, কোন আমলা কামলার পিঠের ছাল থাকবে না বলে দিলাম। ছাত্র জনতার বাংলাদেশ, আমলা কামলার দিন শেষ।
আচ্ছা, আমরা তো ইয়া শেষ করে দিয়েছি, তাই না? আমরা আরেকটা কথা বলি। আমাকে একজন বলেছেন যে আপনারা জানেন যে 44 বিসিএস থেকে বা 33 বিসিএস থেকে 46 বিসিএস পর্যন্ত বিশাল দুর্নীতি হয়েছে। পিএসসির পদত্যাগ চাওয়ার জন্য আমাদেরকে বলা হয়েছে, আর এটাও কিন্তু আমাদের মূল জায়গা। এই যে যারা সাদিকের বিচার হবে, কারণ আমাদের এই বয়স বৃদ্ধির জন্য সাদিক সবচেয়ে বেশি দায়ী। তারপরে এখন বর্তমানে পিএসসি বারবার হলো চাকরিতে যে প্রশ্ন ফাঁস হওয়ার পরও ঘন ঘন মিথ্যা কথা বলে, তার বিচার হবে। তার পদত্যাগের জন্য আপনারা সবাই হলো পিএসসিতে কালকে সকাল 10টায় পিএসসিতে ওইখানে আমরা ঘেরাও কর্মসূচি চলবে। ওর পদত্যাগ না হওয়া পর্যন্ত হবে না। ওই যতদিন থাকবে ততদিন আমরা পড়ালেখা করে কোনো লাভ নাই, ততদিন আমাদের কোনো পড়ালেখা করে লাভ নাই। প্রশ্ন ফাঁস করবে আর নিবে হলো। হ্যাঁ, আমরা দুর্নীতি চাই না কোনো কিছুতে, আমরা ওইটাতে অংশগ্রহণ করব, কেউ বাদ যাবে না। আমার দেশে বৈষম্য থাকবে না, মেধার ভিত্তিতে চাকরি হবে।
বাংলায় কোনো দুর্নীতি থাকবে না, এটা আমরা মেনে নেব না।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা মনে রাখবেন, এক সপ্তাহ, আগামী এক সপ্তাহের মধ্যে যদি আমাদের দাবিটা মেনে না নেওয়া হয়, আর কোনো কালক্ষেপণ করে আমরা সারা বাংলাদেশের শিক্ষার্থীদের নিয়ে রাস্তায় নামতে বাধ্য হব। কথা একটাই, সামনে এক সপ্তাহ, এই এক সপ্তাহ।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধাবৃন্দ, যারা দীর্ঘ পরিশ্রম করে এতক্ষণ মিছিল করেছেন, সবাইকে আমাদের 35 প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আজকে আমাদের এই প্রোগ্রামটা আছে সেমিফাইনাল, সবাই ফাইনাল খেলার জন্য প্রস্তুত।